হ্যালো এভরিওয়ান, এখন আমি আছি আমাদের কলা বাগানে। এখন আমি আপনাদেরকে আমাদের কলা বাগানটা ঘুরে দেখাবো এবং আমাদের বাগানের একদম ফ্রেশ অরিজিনাল কলাগুলা দেখতে কেমন হয় সেটা আপনাদেরকে দেখাবো, সাথে নিয়ে চলেন। এই যে এটা হচ্ছে আমাদের কলা বাগান, সম্পূর্ণ অগোছালো, কারণ বেশ কয়েক বছর ধরে এটাতে কোনো প্রকার পরিচর্যা আমরা করি না। হ্যাঁ, পরিচর্যা ছাড়া, একদম বিষ ছাড়া, সার ছাড়া কিছু কলা আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে একটা কথা বলি, কলা বাগান এমন একটি বাগান বা কলা এমন একটি গাছ যে গাছে আপনি যদি কোনো প্রকার পানি সেচ পরিচর্যা নাই করেন, এটা আপনাকে অনর্গতভাবে ফল দিয়ে যাবে। হয়তো একটু ছোট হবে, কিন্তু ফল আপনাকে দিবেই। এই যে দেখেন, এই গাছগুলাতে কিন্তু আমরা কোনো প্রকার পরিচর্যা করি নাই, তারপরও কত সুন্দর কলা হয়েছে। প্রতিটা কাঁধিতে আপনার নিচে তেইশ থেকে পঁয়ত্রিশ হালি করে কলা আছে। হ্যাঁ, এই যে এদিকে একটা আছে, আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখেন, এই যে এই যে একটা কলা। হ্যাঁ, কোনো পরিচর্যা ছাড়া একদম ফ্রেশ, কিন্তু এটা একদম ফ্রেশ। প্রতিটা কাঁধিতে আপনারা দেখবেন যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হালি করে কলা আছে। আর এই যে দেখেন, ওই যে পোকায় ধরছে কলাগুলা পরিচর্যার অভাবে, থুর নামতেছে একটাই। এই যে একটা দেখেন, এটা হচ্ছে আপনার আমার এলাকায় বলে এটাকে কবরি কলা বলে গ্রামের ভাষায়। হ্যাঁ, এটা হচ্ছে কবরি কলা। আর আগে যেগুলো আপনারা দেখলেন ওগুলো হচ্ছে সবরি কলা। তো চলেন আপনাদেরকে বিশাল বড় একটা কবরি কলার কাঁদি দেখাই। দেখেন কি বড় একটা কাঁদি, হ্যাঁ বিশাল বড় একটা কাঁদি কবরি কলার। এই যে তার পাশে আরেকটা আছে। হ্যাঁ, এরকম অনেক আছে, অনেক। আপনাদেরকে আমি বলবো, যদি আপনাদের কোনো পরিত্যক্ত জায়গা পড়ে থাকে বাসার আশেপাশে, যে আমাদের মতো, হ্যাঁ, আপনাদের সময় না থাকে কিংবা পরিচর্যার অভাব থাকে, তারা কিন্তু সবরি কলা বা যে কোনো কলাই আপনারা লাগাতে পারেন। এতে আপনার কোনো পরিচর্যা ছাড়াই দেখবেন যে অনেক ভালো ফলন হয়েছে। এই দেখেন, এটা এখন শুধু একবার দেখেন কতটা ফ্রেশ, কত বড় বড় কলা হয়েছে। হ্যাঁ, কোনো পরিচর্যা ছাড়াই, একদম কোনো পরিচর্যা ছাড়াই সার বিষ মুক্ত একদম কলা। যদি আপনাদের এরকম পরিমাণে জায়গা থাকে আপনাদের বাসায়, তাহলে কিন্তু আপনারা বেশ ভালো একটা পরিমাণের কলা পাবেন, যা আপনারা খাও খেতে তো পারবেনই, পাশাপাশি আপনাদের অনেক টাকা বিক্রিও করতে পারবেন। হ্যাঁ, আমি আর সামনে যাব না। ওই দেখেন একটা বড় একটা কলার কাঁধি। সামনে না যাওয়ার কারণ হচ্ছে এই যে দেখেন একটা, হ্যাঁ এই দেখেন একটা বিশাল বড় একটা সাপের সলং। তো ওই জন্য আমি ভয় পেয়ে গেছি। এখন আমি এদিকে চলে আসব, আমি আর ওদিকে যাব না। আর এটা হচ্ছে আমাদের নতুন একটি কলার চারা আমরা লাগিয়েছি, সাগর কলা। এটাতে যেহেতু নতুন কলা গাছটা আমরা আনছি, এই জন্য এটাতে পরিচর্যা করা হয়েছে এবং গ্রোথ মাশাআল্লাহ ভালো। তো আজকে এ পর্যন্তই থাক, অন্য আরেকদিন ব্লগে সম্পূর্ণ বাগানটা দেখাবো। ওকে।